আমরা এখন আমাদের খালার বাসায় বেড়াতে যাব। আমাদের জন্য আমাদের গাড়ি এসে গেছে, গাড়ি বলতে সিএনজি গাড়ি আর কি। আমার সুমন্দির গাড়ি আছে, আসছে। আমরা ইনশাল্লাহ চাঁদপুর যাব বেড়াতে, আমার খালার শাশুড়ির বাসায়। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম। নাইমা মামুনি অনেক খুশি, বেড়াতে যাবে। মাহির গাড়ি চালাবে, রাফান মাহির, এই রাফান মাহির, তোমরা কি গাড়ি, এই যে রাফান মাহির, এই যে ওরা দুইজন খুব ভদ্র ছেলে, সারাদিনই যাদের গাড়ি করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে হলো ঈদের চতুর্থ দিনের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সবাই মিলে চলে যাব আমার আম্মুর খালাম্মার বাসা, আর কি আমার একটা নানুর বাসায়। সেই ছোট্টবেলায় এই নানুর বাসায় গিয়েছিলাম, খালাম্মাদের সাথে দেখা হয়েছিল, মামাদের সাথে দেখা হয়েছিল। বহু বছর পর আবারও আমাদের আজকে দেখা হবে, খালাম্মাদেরকে দেখবো, মামাকে দেখবো। তো খালাম্মাদের বাসাটা হলো চাঁদপুরের দিকে। তো আমরা সবাই মিলে চলে গেলাম, গিয়ে কিছু কেনাকাটা করতে হবে, সবাই মিলে চলে গেলাম। সেখানে যাওয়ার পর ভাইয়া আর মাহিরের বাবা কিছু কেনাকাটা সব কিছু করে করে নিল। তারপর আমরা রওনা হলাম নানুদের বাসার উদ্দেশ্যে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। নানুদের বাসার কাছাকাছি গিয়েই আমরা মামাকে একটা কল দিই, যেহেতু আমরা জায়গাটা চিনি না। তো কল দেওয়ার পরে মামার সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়া সিএনজি থেকে নেমে মামার সাথে হেঁটে হেঁটে আসছিল, আর আমাদেরকে মামা দেখিয়ে দিচ্ছিল আর কি কোন দিক দিয়ে যেতে হবে। তো কিছুটা যাওয়ার পর আবার ভাই সিএনজি থামে, আবার জিজ্ঞেস করে কোন দিক দিয়ে যেতে হবে। তো মামা আবারও হাত দিয়ে ইশারা করছিল যে এদিক দিয়ে যেতে হবে। তারপর আমরা চলে আসলাম অবশেষে মামাদের বাড়ির কাছে। আর তাদেরও একটু ভিডিও করে নিলাম যে তারা পিছন দিয়ে দুজন হেঁটে হেঁটে আসছিল। তো যাই হোক, এখন সবাই সিএনজি থেকে নেমে গেলাম। তো অনেক দিন পর আমার এই মামার সাথে আমার দেখা হলো। সেই ছোট্টবেলায় মামার সাথে দেখা হয়েছিল, আর এখন বড় হয়ে বিয়ে হওয়ার পর দেখা হলো। তো বাকিরা সবাই পিছনে আস্তে আস্তে হেঁটে আসছিল। অবশেষে নানুদের বাসায় চলেই আসলাম। যেহেতু অনেক দিন পরে সবার সাথে দেখা, কথা বলতে বলতে কোথায় দিয়ে যে সময়গুলো চলে গিয়েছে কোনো ধরনের ভিডিওই করা হয়নি। তো খাবারের সময় আবার একটু ভিডিও করে নিয়েছিলাম। এটা হলো জামাইয়ের জন্য থালা সাজানো হয়েছে। আমি যেহেতু তাদের মেয়ে, আর মেয়ের জামাইয়ের জন্য এত সুন্দর করে খালামণি থালাটা সাজিয়েছে। এটা হলো বড় খালামণি সাজিয়েছে থালাটা। থালাটা সাজানো অনেক বেশি সুন্দর হয়েছিল, সবাই দেখে খুব পছন্দ করেছে। তো নানা ভাইয়া সবাইকে খাবার বেড়ে দিল। তো এখানের ভাইয়াও বসে গেল খাবার খাওয়ার জন্য। তো যখন ভিডিও করতেছিলাম মাহিরের বাবা আর কি আস্ত মুরগি দেখাচ্ছিল আর কি ভিডিওতে। তারপর ভাইয়া আর মাহিরের বাবা একসাথেই বসে একই প্লেটে খাবার খেলো। আর অন্যদিকে আমরা মেয়েরা বসেও খাবার খেয়ে নিলাম সবাই মিলে। আর সবগুলো খাবার অনেক অনেক বেশি মজা হয়েছিল, যা যা রান্না করেছে সব আইটেম মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তারপর মামার হাতের স্পেশাল লাচ্ছি, মামা নিজের হাতে এটা আমাদের জন্য বানিয়েছে। এটা অসম্ভব মজা হয়েছে, কি বলবো।
আসলে খেয়ে তো পুরো আমি ফিদা হয়ে গিয়েছি। মামা আবারও বলছি অনেক অনেক thanks, ভিডিওটা যদি আপনি দেখে থাকেন। তারপর এক এক করে সবাইকে আমি লাচ্ছি দিলাম আর একটু ভিডিও করে নিলাম। তারপর আমি একটা নিয়ে নিলাম খাওয়ার জন্য। তার কিছুক্ষণ পরই আবারও ফল কেটে নিয়ে আসলো, তারপর আবার মিষ্টি নিয়ে আসলো। তো এত কিছু খাওয়ার পর কি আর জায়গা থাকে পেটে, তারপর আর খেতে পারলাম না। তারপর ছাদে গেলাম একটু দেখার জন্য, একটু ঘোরার জন্য আর কি। তো ভাবি আমরা সবাই গেলাম আর কি, গিয়ে আমি একটু এখানে ভিডিও করে নিলাম। তো খালামণি কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে আর কি। বাসায় এসে এখন আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট বোনটাকে। এটা হলো আমার আফু, আমার বোন, মানে আমার ছোট বোন, আমার মামার মেয়ে। তার সাথে মিমু খেলতেছিল, বারবার দুষ্টামি করতেছিল, কথা বলতেছিল, আর বুড়িটাও মিটি মিটি হাসতেছিল। মানে বুড়ির চোখে ঘুম, তো ঘুমাবে আবার মিমুর দিকে তাকাবে। আর আমি পায়ে নিয়ে একটু ঢুলাচ্ছিলাম ঘুম পাড়ানোর জন্য। ও তো মিমুর সাথে মজা করতেছে, খেলতেছে, হাসতেছে, আর মিমু বারবার ওরে নিয়ে মজা করতেছে। তার কিছুক্ষণ পর সবাই মিলে সন্ধ্যার নাস্তা করলাম। তারপরে আমরা বের হয়ে গেলাম বাড়িতে যাবার জন্য। তো এখন আমরা বাড়িতে চলে যাব। তা আমি যে আজকে ভয়েস দিচ্ছি আর কি, আমার ভয়েস থেকে আর কি ঝিঝি পোকার ডাক অনেক বেশি শোনা যাচ্ছে। জানি না কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।